হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম অনলাইন শপিংয়ের লাস্ট পার্টটা নিয়ে, মানে পার্ট ফাইভ। তো আজকে কিন্তু টোটাল তিনটে পার্সেল চলে এসছে। চলো ফার্স্ট এডটা ওপেন করা যাক। তো এটা কিন্তু বোঝাই যাচ্ছে এটা একটা বটল গ্রিন কালারের আমি একটা ক্রপ টপ অর্ডার করেছিলাম ফুল স্লিভসের, একটা শাড়ির সাথে পরবার জন্য। তো ওটাই এসছে। শুধু এখন পরে ফিটিংসটা দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা। এম সাইজ অর্ডার করেছিলাম, সেম টু সেমই এসছে, আর কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালোই এসছে। তো চলো এবার সেকেন্ড পার্সেলটা ওপেন করা যাক। এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকেই এসছে। এটাও ছিল একটা ক্রপ টপ ফুল স্লিভসের রয়্যাল ব্লু কালারের। আমি আগের দিন যে শাড়িটা নিয়েছিলাম ওটার সাথে পরবো জন্য, বাট কালারটা একটু উনিশ বিশ হয়ে গেছে। তো যাই হোক ফেরত দিইনি, কারণ কোয়ালিটিটা ভালোই ছিল, তো অন্য কিছুর সাথে পেয়ার আপ করা যাবে। তো চলো লাস্টের পার্সেলটা ওপেন করা যাক। এটা এসেছিলো মিশো থেকে। এটা কিন্তু খুবই কিউট একটা জিনিস, মানে হ্যান্ড গ্লাভস, শীতের হ্যান্ড গ্লাভস, খুবই কিউট পার্পেল কালারের। আর এটার একটা মজার জিনিস আছে, চলো তোমাদের দেখাচ্ছি। তিনটে আঙুলের মাথাতে কিন্তু ফুটো করা ছিল, যাতে কোনো কাজ করতে বা মোবাইল ঘাঁটতে অসুবিধে না হয়। তো খুবই কিন্তু কিউট লাগছিল, বেশ খানিকক্ষণ মজাও করছিলাম। ওটার প্রাইস আর লিঙ্ক লাগলে বলো। তো আজকের মতো টাটা।